হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা তো জানেনই আমাদের চ্যানেলে কিন্তু 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো এই অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে একটা উইকলি গিভওয়ে করার কথা ছিল, তো এটা আমি করতেছি এই ভিডিওতে। আর হ্যাঁ গাইস, আমি জানি যে মাত্র একটা উইকলি মনে করো বেশি দাম না। তো দেখো গাইস, আমার সাধ্য মতো যা আছে আমি তোমাদেরকে তাই দেওয়ার চেষ্টা করতেছি। তো সামনে যদি আমি কোনোদিন সফলতা পাই তবে তোমাদেরকে বড় বড় কিছু গিফট করবো আমি, এটা আমি কথা দিলাম তোমাদেরকে। তো যাই হোক গাইস, তোমরা শুধু তোমাদের নাম আর ইউআইডিটা দিয়ে যাও, তাহলে কিন্তু আমি যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে করে দিব। তো চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
سبيل الدموع سبيل مريح.
সো গাইস, এই জায়গায় কিন্তু আমরা
হয়েছেন, কোনোভাবেই কিন্তু লাস্ট ম্যাচটা মিস করতে চাচ্ছেন না তারাও। বিআর আর্মিদের সাইড থেকে কমপ্লিটলি একটা টিম ভ্যানিশ হয়েছে এই জায়গাটায়। শামিনের সাইড থেকে দুর্দান্ত ম্যাক্স সেভেনের ইউজ কিন্তু আমরা দেখতে পেয়েছি অ্যান্ড দুইটা কিল কিন্তু এই জায়গা থেকে সিকিউর করতে তারা সক্ষম হয়েছে।
গাইস এরপরে কিন্তু আমরা একটু সার্ভাইভ করতেছিলাম, কারণ আমরা কিন্তু এখন রাত দিলে কিন্তু মরার চান্স বেশি আছে। তো চলো এই জায়গায় দেখতে পাচ্ছ উপর দিকে কিন্তু ফাইট চলতেছে, আর এই জায়গায় কিন্তু আমি থার্ড পার্টি করে একটা ডাউন করে দিয়েছি, আর এই জায়গায় তাড়াতাড়ি করে কনফার্মও করে দিলাম। তো এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার দেখতে পাচ্ছি, এটারও কিন্তু এই জায়গায় আমরা ডাউন করে দিচ্ছি। তো এটারও কিন্তু এই জায়গায় কনফার্ম করার চেষ্টা করতেছি। তো গাইস এই জায়গায় কিন্তু আমাদের অ্যালার্ট থাকতে হবে, কারণ কোন স্কট কোন দিক দিয়ে রাশ করে দেবো তার কোনো ঠিক ঠিকানা নাই। গাইস এই জায়গায় যখন আমি জুম করে গোলাটা ফাটা দিলাম তখন কিন্তু আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। এই জায়গায় আমি ওরা ধরো ওয়াল মারে দিচ্ছি দেখতে পাচ্ছ, তবুও কিন্তু এই জায়গায় আমি টুবির কারণে কিন্তু আমি একটু পিছিয়ে যাই, আর পিছিয়ে যাওয়ার পর কিন্তু এই জায়গায় আমি আরেকটা ওয়াল মেরে দিই, আর তাদের বলি যে ভাই একটু সেভে খেল। আর গাইস এই জায়গায় অনেক কষ্ট করে দেখতে পাচ্ছি যে কিন্তু টপ 10 হয়ে গেছে, আর আমরা কিন্তু মারাত্মক লেভেলে সার্ভাইভ করছি এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু আমাদের সামনের দিকে কিন্তু একটা ফুল স্কোয়াড আছে। তো দেখা যাক গাইস ওরাই কিন্তু এমইটুবি এডব্লিউএম এসব চালাইতেছে। তখন আমাদের টিমমেট কিন্তু রাশ করতে যায়, তখন কিন্তু ওরা এই জায়গায় এডব্লিউএম ডাউন করে দেয়, আর আমি তাড়াতাড়ি করে এই জায়গায় ওয়াল মেরে দিই। তো গাইস এখন আমি তোমাদেরকে বাকিটুকু তাদের লাইভ থেকে দেখাবো, আর লাইভ থেকে দেখলে কিন্তু এটা বেটার হবে, কারণ তারা কিভাবে মারতেছে এটা তোমরা দেখতে পারবা। তো চলো দেখা যাক।
ট্রোগন তার হাতে, অরা লিডারের হাতে আছে M590 দিয়ে শর্ট কানেক্ট কিন্তু করেছেন, এবার ডাউনটা বের করতে পারবেন কিনা, বাট না, এবারও কিন্তু মিস করে ফেলেছেন। বাট রাকিব এবার ডাউনটা কমপ্লিটলি করে ফেলেছেন। এগেইন কিন্তু শর্ট রেঞ্জে যাবেন, বাট এবার নিজেও ডাউনটা হবেন, বাট সাথে সাথে কিন্তু একটা টিকমেন গানের সাথে রিকভারিটা হবেন। সেই ক্ষেত্রে এই জায়গাটা দেখতে পাচ্ছি অ্যান্ড তাহসিনের সাইড থেকে elimination and booyah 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 goes to team SXG sports. Back to back দুইটা ম্যাচ কিন্তু বুইয়া সিকিউর করেছেন টিম SXG পেয়েছে অলরেডি। অ্যান্ড সেই ক্ষেত্রে টোটাল 12টা কিল ফিডের সাথে কিন্তু আছেন #1-এ SXG sports বুইয়াটা সিকিউর করেছেন। টিম VR army FF তারাও কিন্তু আছেন টোটাল 9টা কিল ফিডের সাথে।
সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস তোমাদের কিন্তু ইউআইডি আর নামটা দিতে ভুলবা না, যাতে তোমরা যে কোনো একজন উইকলিটা পাও। আর হ্যাঁ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ এটা তোমাদেরই ফ্যামিলি, তোমাদের বিয়ার ফ্যামিলি, তোমাদেরকে বড় করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।